নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন BiswasGarden. বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ বারোই জানুয়ারি, এই শীতের বিকেলবেলায় আমি আমার ছাদে এসে উপস্থিত হয়েছি আপনাদের বেশ কিছু নতুন ভ্যারাইটি দেখাবো বলে। বন্ধুরা, এই দেখুন, এই ভ্যারাইটিগুলো আমি কালেকশন করেছি রিসেন্ট। এক এক করে এই ভ্যারাইটিগুলো সম্পর্কে আপনাদের আমি বলছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর ভিডিওটি না বাড়িয়ে মূল পর্বে চলে যাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইকুয়াডোর পালোরা। এর উপরে দেখুন গ্রাফটিং করা আছে। নেক্সট, তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে পার্পেল হেজ। দেখুন বন্ধুরা, নিচের রুট স্টকটা কতটা বড়। নেক্সট, তারপরে এটি যেটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কলম্বিয়া ইয়েলো। তারপর এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কসমিক চার্লি, খুবই ভালো একটি ভ্যারাইটি যার ওজন পাঁচশোর কাছাকাছি হয়। নেক্সট, এটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে নাইট কুইন। এ দেখুন উপরে টপ গ্রাফটিং করা হয়েছে, এটি পাঁচ সিডের। এটি বন্ধুরা, এটিও একটি নাইট কুইন। এ দেখুন বন্ধুরা, এটি হচ্ছে ভিয়েতনামের উপর বেবি স্যারিডো। নেক্সট, এটি হচ্ছে ইকুয়াডোর পালোরা। দেখুন বন্ধুরা, এটি রেয়ার এবং খুবই জনপ্রিয়। এটি হচ্ছে ভেরিগেটেড ইয়েলো এবং খুবই এক্সপেন্সিভ। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে ব্ল্যাক আফ্রিকানা, যেটা পুরো ব্ল্যাক কালারের ফলটি হবে। নেক্সট, এটি যেটি দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে মেক্সিকান রেড। নেক্সট, এটি যেটি দেখছেন বন্ধুরা, এটি ডিজার্ট কিং।
দেখুন বন্ধুরা, এটি লিসা, লিসা বলে এটা নেওয়া, দেখা যাক, আমার একটু সন্দেহ আছে, তবু আমি এটা সংগ্রহ করেছি, দেখা যাক। দেখুন বন্ধুরা, এটি আমার অলরেডি আছে এই ভ্যারাইটিটি, তবু আমি আরেক পিস নিয়েছি। এটি হচ্ছে সিএন পিঙ্ক, এটি একটি আননোন, যেটি খেতে খুব মিষ্টি, ফলের সাইজটা একটু ছোট, তবু আমি এটি সংগ্রহ করেছি। এটি দেখুন বন্ধুরা, ডালটি কতটা চওড়া, এই দেখুন, এটি হচ্ছে তাইওয়ান পিঙ্ক, এটাও আমার আছে, তবু আমি একটি সংগ্রহ করেছি। দেখুন বন্ধুরা, এটি ক্রস পলিনেশন করে সম্পূর্ণ আলাদা একটা ভ্যারাইটি তৈরি করা হয়েছে, যার থেকে আমি অর্ধেকটা সংগ্রহ করেছি, এটি গ্রাফটিং করব বলে। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, আজ এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।